এই সরেন তো চাচা, ভাবি আপা দুগা দেন গো দুগা। হে মাওলা, ওরে আমি অভিশাপ দিলাম, ওর ধনে যেন পিঁপড়ায় ওঠে। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। এই জনমে দান করিলে পর জনমে ফল পাবি। গতি নাই গতি নাই গো, দান ছাড়া গতি নাই। ও ভাবি, আফা, বাড়িতে কেউ আছেননি গো? দান কইরা যান।
কি হইছে কি তোর সমস্যা কি? চিল্লাস কা ক কি হইছে?
ও ভাবি দেন সেই, ওই আপা দান কইরা যান, আপনি দান না করলে আমার সারাদিন ভালো যায় না।
এ এমএসা, এই এ কি এর ভাবি, এ কি এর আফা, এই এ এমনেসা, এ এমএসা, তোর সমস্যা কি?
এই সরেন তো চাচা, বাড়ির মালিকের তুমি বিকাশ হয়ে লই। ভাবি ও আপা দেন সেই দেন দুগা, তাড়াতাড়ি দেন।
এ তুই আমার ধাক্কা মারলি কে? আমার কি বাড়ির মালিক মনে হয় না?
এই সরেন তো চাচা, আপনার সাথে কোনো কথা নেই, আমি ভাবির কাছ থেকে ভিক্ষা নিতে আসি। ভাবি এই দেন সেই।
তুই আমার ডাক্তার চাচা, আমার বউর ডাক্তার ভাবি, তুই পাইছসটা কি? আমি তো বুঝলাম না কিছু।
এ বুড়া বাবা নাকি ওইরকম ছেড়ে দিয়ে বিয়ে করছে, ওইরকম ছেড়ে যায় আম গো মতো ফকিরি কর লগে, আমার লগে যায়নি। হ্যাঁ ভাবি এই দেন সেই দুগা, এমনি সময় নাই, আরো দশ বাড়ি যাইতে হবে।
ভিক্ষা করবার আইছস, ভিক্ষা আজকে আমি দিম, তুই তোর ভাবিরে কি লিখা ডাকস?
এই চাচা পেশাল ফিডার না তো, আপনি যদি আমার এক মন চালও দেন তাহলে আমি হে ভিক্ষা নিব না। ভাবি যদি আমার এক মুঠ দেয় ওইটাই আমি নিম। ভাবি আফা দেন সেই দুগা, দেন দেন, সময় নাই।
এই বেড়া, কতক্ষণ আফা ডাকস, কতক্ষণ ভাবি ডাকস, মা ডাক্তারস না, তোর সমস্যাটা কি?
এই মিয়া, আম্মা ডাক মুখেন, আমার আম্মা আছে না, ভাবি নাই বউ নাই। ভাবি আফা দুগা দেন গো, দুগা দেন ভাবি।
হইরের বাচ্চা, তুই যদি আর একবার ভাবি ডাকছ তুই ফিরে তোর মাজা মুজা ভাঙ গেলাম।
আফা আফা সাইডটা দেন সে আফা, দেন দেন দেন, বাইরে দেন দুগা।
কার হইরের বাচ্চা হইর, তোরে ভিক্ষা দিতে আসি, জ্বর মেরে দেওয়ান তিন ভিক্ষা।
এ বড় লোক হয়েছে দিকে একেবারে উতরে গেছে, এ ভিক্ষা দিতে চায় না। আফা ডাকছি ভাবি ডাকছি এলিগে তো একেবারে ইয়ে হইতে গেছে, আম্মা ডাকতেই এ হুম ভিক্ষা চাইলে দিবারই চায় না, মনে হইতেছে ওদের বাপের কামাই চাই। এ ভিক্ষা চাইলেই কয় আপু নেই, খালা নেই, ফুফু নেই, তারা না এদিকে গিয়েছে, ভিক্ষা তো দিবারই ফারস, তোকে ধনে উলিয়ে খাইব চাইস। দেহি এই বাড়িটা চারটা ভিক্ষা পাওয়া যায় কিনা। বড় আফারা বাড়িতে আসেননি গো, চারটা ভিক্ষা দিয়ে জানছে।
সারাদিনই ভিক্ষা দেওয়ান লাগে, আর কত দিব? এই লন।
মাশাআল্লাহ মাওলা গো, এই যুগে কেউ এক মুঠ ভিক্ষা দিতে চায় না, আর এই ভাই আমার এক পট ভিক্ষা দিছে। মাওলা গো, আমি তার জন্য একটু দোয়া করতে চাই, সে যেন তিনটা বিয়ে করতে পারে।
এই মিয়া, একটা করে বাঁচতাছি না, তিনটার লেগে দোয়া করে চাল নেন।
ভাইয়ের মনটা বিশাল, আমার এক কোটা চাল দিছে। এই এটা তুই কি করলি? এক মুঠ চালু তো যাস নাই, কোন দিক দিয়ে দিছ? গাথা তো এইদিকে।
এ যেটি দিছি এটি খেয়ে বাচ্চা থাকা জানতে।
এই তুই তো বড় শয়তান রে, তুই এক মুঠ চালে তো যাস নাই আমারে। তোরা তো আমি এক মুঠ চালের জন্য দোয়া করছি। আমার সম্পর্কে তোর ধারণা আছে আমি কত বাপসাপ নিয়ে চলি?
ফকিরের আবার ভাবচাপ, এক মুঠ চাল দিলে খুশি হয়ে যায়। জানতে।
ওই ফকিনির বাচ্চা, আমি তো বাবি আফাসার চাউলই নেই না, তুই এক ফুট দিশের দিকে আমি নিছি, তুই আমার লাগে বাটফারি করলি।
এ তুই কি আনতে যাবি?
তোরে আমি অভিশাপ দিলাম, হে মাওলা আমারে এক পট চাল দেখাইয়া অল্প দুগা চাউল দিয়েছে, হে মাওলা ওরে আমি অভিশাপ দিলাম, ওর ধনের জন্য পিঁপড়ায় ওঠে।
এ ফির পড়বো মানি?
না মানে ধন সম্পদে পিঁপড়ায় ধরবো, তোর টাকা উলিয়ে খাইবো, তোর টাকা উন্দুরে কাটটা ফাতা ফাতা করে লিব, আমি অভিশাপ দিলাম।
তুই কি আনতে যাবি না ঝাড়ু দিয়ে বাড়ি দিব?
এটা কোন বাটফারে ফাল্লাই এলাম রে? ভিক্ষা চাইলে ভিক্ষা দিবার ইচ্ছা না, একজনের ঝাড়ু লিয়ে দৌড়ান দেয়, একজনের লাড়ি লিয়ে দৌড়ান দেয়। তোরা আমি অভিশাপ দিলাম, তোরা পথে পথে ঘুরবি।